আসসালামু আলাইকুম। সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের হাতের কাজের নতুন পর্বটি। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। খুব চমৎকার একটি ডিজাইন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আজকের ডিজাইনটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের এই সুন্দর ডিজাইনটিতে রয়েছে তিনটি ফুল, দুইটি পাতা, কলি, লতা। এই চমৎকার ডিজাইনটি বেবি ফ্রকের জন্য একদম পারফেক্ট একটি ডিজাইন। যারা বেবি ফ্রক নিয়ে কাজ করছেন অথবা বেবি ফ্রকে কাজ করার চিন্তা করছেন, আমার এই ডিজাইনটি আপনাদের অনেক হেল্প করবে। চমৎকার কিছু সেলাই দিয়ে ফুটিয়ে তুলেছি আজকের এই চমৎকার ডিজাইনটি। একদম সহজ সহজ কিছু সেলাই দিয়ে আমি করেছি এখানে। আমার ভিডিওটি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে সহজেই এই সেলাইগুলো আপনারা করে ফেলতে পারবেন। আর যারা সেলাই সম্পর্কে অনেক ভালো বোঝেন তারা তো সহজেই বুঝে ফেলতে পারবেন, বলার কিছু নেই তাদের ক্ষেত্রে। আর যারা না পারেন সেই সকল আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলেই আপনারাও এই সেলাইগুলো পেয়ে যাবেন। আর সেলাইটা করতে আমি এইখানে লাচি সুতা এবং ডিএমসি এই দুই সুতা ব্যবহার করেছি এবং বেশ কয়েকটি কালার ব্যবহার করে আজকের এই ডিজাইনটি ফুটিয়ে তুলেছি। এই মুহূর্তে যে সেলাইটা করছি আমি, এটা ব্যাক স্টিচ, অর্থাৎ পেছন সেলাই। এই সেলাইটা করতে সুইটাকে নিচ থেকে উপরে বসিয়ে দিতে হবে। দর্শক বন্ধুরা, একটা কথা না বললেই নয়, যেহেতু সেলাই এবং ভিডিও একসাথে করতে হয়, যার কারণে অনেক সময় সেলাইগুলোকে ফ্রিভাবে দেখা সম্ভব হয় না। অনেক সময় একটু ওলট পালট করে সেলাইগুলো করতে হয়। তো আপনারা একটু এই ব্যাপারটা একটু মেনে নেবেন, কারণ সেলাই ভিডিও একসঙ্গে খুব কষ্টসাধ্য ব্যাপার। ইদানিং এত বেশি গরম পড়েছে, গরমে জনজীবন অতিষ্ঠ। এই মুহূর্তে কে কোথা থেকে দেখছেন, আপনাদের এলাকার কি অবস্থা জানাবেন প্লিজ। আমি রাজশাহী শহর থেকে বলছি। দর্শক বন্ধুরা, যারা এখনো পর্যন্ত ভিডিওতে একটি লাইক করেন নাই, প্লিজ একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এই ধরনের ভিডিওগুলো কন্টিনিউ দেখার জন্য। ভিডিও সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের প্রত্যেকে কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার। আমি জানি আমার অনেক নীরব দর্শক আছেন, আপনারা প্লিজ মাঝে মধ্যে আমাকে সাড়া দিবেন, এতে করে আমার কাজের প্রতি আগ্রহ বেড়ে যাবে। হবে হয়তো মাস দুই এক এমন আমার কোনো এক নীরব দর্শক আমাকে সাড়া দিয়ে বলেছিল আমি নাকি একটু বেশি কথা বলি। তারপর আমার সেই নীরব দর্শককে ডেডিকেট করে বেশ কতগুলো ভিডিওতে কোনো ভয়েস ওভারই করিনি। লতার কাজটা শেষ হওয়ার পরে আমি পাতার কাজটা এই মুহূর্তে করছি। আর পাতার কাজটা করার জন্য আমি এখানে বেলুন সেলাইটা দিয়েছি। এই সেলাইটা দিয়ে পাতাটা করাতে দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। বেশি দেখা যাচ্ছে বেবিদের ড্রেস নিয়ে হাতের কাজের, বড়দের ড্রেসের সাথে সাথে বেবিদের ড্রেসটা খুব বেশি দেখা যাচ্ছে। তো ইদানিং অনেক উদ্যোক্তা আপুরা এবং ভাইয়ারা বেবিদের ড্রেস নিয়ে কাজ করছেন, দেখে অনেক ভালো লাগছে। আপনারা এত সুন্দর সুন্দরভাবে কাজগুলোকে ফুটিয়ে তুলছেন বেবি ড্রেসগুলোকে, মাশাআল্লাহ, দেখলে চোখ জুড়িয়ে যায়। দর্শক বন্ধুরা, ডিজাইনটিতে আমি আমার ইচ্ছে মতো সুতা, রং, কালার ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সুতা, রং, কালার ব্যবহার করে নেবেন। আমি সবসময় এই কথাটি বলে থাকি, আজকেও আপনাদেরকে বললাম, আমি আমার মতো করে করেছি। চাইলে আপনারা আমার মতো করতে পারেন, আবার আপনারা এই ডিজাইনের মধ্যে পরিবর্তনও আনতে পারেন। আমার আজকের এই সিম্পল ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে এটা জানাতে আপনারা ভুলবেন না দর্শক বন্ধুরা। একইভাবে পরের পাতার সেলাইটাও আমি করে নিব। আর কলি সেলাইটা আমি এখানে নর্মাল ভরাট সেলাই দিয়ে করেছি এবং ফুলের সেলাইটা আমি লেজি ডেজি স্টিচ দিয়ে করেছি। দর্শক বন্ধুরা, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটির সাথেই আছেন, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই। আপনারা আমাকে এতটা সাপোর্ট করছেন, আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আপনাদের সাথে আবারও কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।